সদাই করার পর now it's time for my weekend treat. চলে আসলাম Shawarma প্যালেসে। এই দোকানটা সবসময় দেখতাম, কখনো আসা হয় নাই। Ottawa কে নাকি বলা হয় ক্যাপিটাল অফ Shwarma, মানে শর্মার রাজধানী। আর এই Shawarma palace, এই দোকানটাকে 1 নাম্বার র্যাঙ্ক করা হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আমি তাই দেখলাম। তো চলেন আজকে ওদের খাবার খাবো আর রিভিউটা আপনাদের সাথে শেয়ার করব। রেস্টুরেন্টের ভিতরে খুব সুন্দর, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি ফ্রেন্ডলি, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়েও এসেছে। তো আমি আজকে অর্ডার করেছি চিকেন Shawarma প্ল্যাটার। এখানে কিন্তু Shawarma বলে, not Sharma. তো অ্যারাবিক Shawarma কেমন হয় আপনাদেরকে চলেন দেখাই। আমি একটা চিকেন Shawarma প্ল্যাটার অর্ডার করেছি। তো ওরা প্রথমে বিভিন্ন রকম ভেজি দিল, আমাকে একটা রাইস সিলেক্ট করতে বলল এবং 2-3 রকমের সস দিল। গার্লিক সস ছিল, হামাস ছিল, মানে অ্যাজ ইউজুয়াল Shawarma প্ল্যাটারগুলো এমনই হয়। তারপরে অনেকগুলো চিকেন উপরে টপ করে দিল। আমাকে বলছিল তোমাকে কিন্তু অনেক বেশি দিয়েছি, হয়তো ক্যামেরা দেখেছে, বাট ওভারঅল শোয়ারমার কোয়ান্টিটি কিন্তু এরকম ভালোই হয়, হিউজ হয়। ওদের দামটাও অনেক বেশি, আবার কোয়ান্টিটিও অনেক বেশি হিউজ। তো এটার দাম I think $23 plus tax ছিল। তো আমি কাটলারিজ নিয়ে নিলাম। আর আমি সবসময় ওদেরকে বলি যে আমাকে কয়েকটা পিটা চিপস উপরে দিয়ে দাও, এটা ফেটুর সালাদের সাথে দেয়। আর সাথে ওরা দুইটা পিটা ব্রেডও দিয়েছে, ওরা জিজ্ঞাসা করে লাগবে কিনা। তো আমার বিলটা এসেছে অ্যারাউন্ড $42। আমি আরেকটা আইটেমও অর্ডার করেছি, চিকেন স্ট্রিপস, ওইটার রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। তো শর্মার রিভিউ আর কি বলবো, মোটামুটি Shwarma ভালোই হয় যদি এটা ড্রাই না হয়। চিকেন তো সবসময় একটাই আসলে ক্রুশিয়াল পয়েন্ট যে ভেতরে অতিরিক্ত ড্রাই হয়ে যায় কিনা। না, এটা একদম পারফেক্ট সিজনড ছিল, এটা ব্ল্যান্ড লাগে নাই খেতে, উপরের দিকে ক্রাঞ্চি বা ক্রিস্পি ছিল এবং ভেতর দিকটা ময়েস্ট ঠিক ছিল, মানে শক্ত হয়ে যায় নাই। সালাদ, মানে এত রকমের সালাদ, তারপরে আমি হট পেপার নিয়েছি, মানে রাইস আর খুঁজে পাচ্ছিলাম না, রাইসটা একদম ভিতরে চলে গিয়েছে। Although I am not a rice fan, ওদের এই মিডল ইস্টার্ন রাইসগুলো আমার কাছে ভালো লাগে না, তবে আজকে রাইস দিয়েই নিয়েছি। আর মাংসর পরিমাণ অনেক বেশি ছিল, আমি জানি না ক্যামেরা দেখে এটা কিনা, বাট I think ওদের কোয়ান্টিটি ভালোই হবে, আপনারা ট্রাই করতে পারেন। আর এটা কোনো পেইড প্রমোশন না, কিন্তু আমার কাছে ভালো লেগেছে। আর উইকেন্ড ব্লগ তো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো চিকেন স্ট্রিপটা দেখেন, ইউজুয়ালি চিকেন স্ট্রিপ বা চিকেন টেন্ডার এগুলো অর্ডার করলে একটা ভয় থাকে যে ভেতর দিকটা মানে শক্ত হয়ে যায়, চিকেনের যে জুসিনেসটা ওইটা কিন্তু অনেক সময় মানে ড্রাই হয়ে যায়, শক্ত লাগে, মজা লাগে না। বাট টু my surprise আজকে আমার চিকেন স্ট্রিপস খেতে খুবই ভালো লেগেছে। সো এই যে দেখেন পিসগুলোও কিন্তু বেশ বড় বড়, ওদের দুইটা অপশন আছে, আপনি তিনটা নিতে পারেন অথবা পাঁচটা নিতে পারেন। অ্যান্ড অনেকগুলো ফ্রাইস দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি খুবই এনজয় করেছি। এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভেতরে কিন্তু একদম পারফেক্টলি সফট ছিল, ময়েস্ট ছিল, আর উপরের যে কোটিংটা ওটা মডারেট অ্যামাউন্টে ছিল, অতিরিক্ত বেশি ক্রিস্পি বা শক্ত ছিল না। আর অনেক অনেকগুলা ফ্রাইস ছিল। সো আমার কাছে অনেক মজা লেগেছে।